ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের জন্য কারো সংসার ভাঙে কিনা আমার জানা নেই, তবে আমার মায়ের ভেঙেছে। মাত্র ৫০০ টাকা দামের ইলিশ মাছের মাথা নিয়ে খেয়ে ফেলার অপরাধে আম্মা চিরতরে আব্বার বাড়ি ছেড়ে হাঁটা দেন। ঘটনাটা শুরু থেকেই বলি তবে। আমার বাবা মায়ের ভালোবাসার বিয়ে। আমার জন্মের ৭ বছর হয়ে গেলেও আমার দাদি কখনো আমার মাকে আপন করে নিতে পারেনি। আমার মার প্রতিটা কাজ পুঙ্খানুপুঙ্খভাবে তদারকি করে দাদি। একটা কিছু ভুল পেলে তা নিয়ে গালমন্দ করে দিন পার করা তার ছিল নিত্যদিনের কাজ। আমার মায়ের প্রতি তার খারাপ আচরণের কারণ ছিল দাদির বোনের মেয়ে মিতা ফুপি। তিনি ছোটবেলা থেকে আমাদের বাড়িতে থাকতেন। দাদি তাকে বড় করেছেন, তাই দাদি সবসময় চাইতো আমার আব্বা যেন মিতা ফুপুকে বিয়ে করেন। কিন্তু বাবা দাদির কথা অমান্য করে আম্মাকে বিয়ে করে নেন। বিয়ের আগ অবধি আব্বা দাদির সব কথা অক্ষরে অক্ষরে পালন করেছেন। তাই দাদির কথা অমান্য করে আম্মাকে বিয়ের ব্যাপারটা দাদি এত বছরেও হজম করতে পারেনি। সেই রাগ আজ ১০ বছর ধরে উনি আমার মায়ের উপর তুলছেন। আমার আম্মার ইলিশ মাছ ভীষণ প্রিয়। তবে আব্বা ইলিশ মাছ আনতেন না সহজে, আনলেই দাদির চিৎকার জুড়ে দিত। মা নাকি ইলিশ মাছের কাঁটা গলায় বিঁধিয়ে দাদিকে মারতে চান। কাঁটা শুধু অজুহাত ছিল। মূলত দাদি চাইতেন না আম্মা নিজের পছন্দের খাবার খাক। এটা সবাই বুঝতো, তবে সাংসারিক অশান্তির জন্য কেউ কিছু বলতো না। আমার আম্মাও আস্তে আস্তে ইলিশ খাওয়া ছেড়ে দিলেন। তার হয়ে আব্বা কোনো দিন দাদিকে কিছু বলেনি। যত কিছুই হোক আব্বা সারাক্ষণ আম্মারে বলতো, শেফালি, আম্মা বুড়ো মানুষ, আর কয়দিনই বা বাঁচবে, ওনার কথা কানে নিও না, একটু সহ্য করো, একদিন সব ঠিক হয়ে যাবে। আম্মা আব্বার কথা পুরোপুরি মান্য করতো না। তিনি চুপচাপ সহ্য করলেও কথা ঠিক কানেই নিতেন আর চোখের পানি ফেলতেন। আমি ড্যাব ড্যাব করে আম্মার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করতাম, কিন্তু বেশিরভাগ সময়ই কিছু বুঝে উঠতে পারতাম না। আম্মারে দেখতে না পারলেও দাদি আমাকে খুব আদর করতেন, হয়তো ওনার একমাত্র ছেলের অংশ বলেই। পুরো বাড়িতে যার সাথে উনি সবচেয়ে কম উচ্চস্বরে কথা বলতেন সে হলাম আমি। আমারে উনি বুবি বলে ডাকতেন। কিছু খেলে আমার জন্য খানিকটা রেখে দিত। আমিও দিনের বেশিরভাগ সময় দাদির সাথে লেগে থাকতাম। উনি সারাক্ষণ আমার কাছে আম্মার নামে এই অভিযোগ করতেন, মিতা ফুপুকে বাদ দিয়ে আম্মাকে কেন বিয়ে করেছে, সেজন্য আব্বাকে নিয়ে আক্ষেপ করতেন। আমার যখন ৭ বছর বয়স, আম্মা আবার সন্তান সম্ভবা হলেন। আমি আমার মায়ের সাথে সরাসরি কুটুর কুটুর করে গল্প করতাম নতুন বাবুকে নিয়ে। এই সময়টা আমি সারাদিন মায়ের আগে পিছে ঘুরতাম। তখন অত শত বুঝতাম না, তাই ভাবতাম এই বুঝি বাবুকে পরীরা দুনিয়ায় দিয়ে যাবে আর আমি বড় আপা হয়ে যাব। দাদি আদর করে ডেকে কাছে বসালেও আমার মন পড়ে থাকতো আম্মার কাছে।
আব্বার পর আম্মা নাকি আমাকেও দাদির কাছ থেকে দূরে সরাচ্ছে, আমি গুণক্ষরেও টের পাইনি। বড় আপা হওয়ার উত্তেজনায় আমি চিরকালের জন্য আমার ছোট সাথীকে হারিয়ে ফেলব। এক রাতে আমি আমার আম্মার আর আব্বার মাঝে শুয়েছিলাম। আমার আব্বা নরম গলায় আম্মারে জিজ্ঞেস করল, শেফালি, এখন ভালো মন্দ খাইতে হইব তোমার, নয়তো আমাগো শিমুল রানীর খেলার সাথী হইব দুর্বল, কি খাইতে মন চায়? আম্মা আবেগী গলায় উত্তর দিল, অনেক দিন থেকে ইলিশ মাছ খাওয়ার জন্য মন উথাল পাতাল করতাছে। এখন তো ইলিশের সিজন, আপনি কাল একটা ইলিশ আনবেন, আমি নিজ হাতে রান্না করে খামু। আব্বা হাসতে হাসতে সম্মতি দেয়, আনবেন। পরের দিন ঠিক সকালেই উঠে আব্বা আমারে নিয়ে হাটে যায়। আমি হাটে সব থেকে বড় ইলিশটার দিকে আঙ্গুল দিয়ে আব্বারে ইশারা করি। আব্বা ওই ইলিশটাই নিয়ে নেয়। আমি খুশি মনে নাচতে নাচতে বাড়ি ফিরি। আম্মার কাছে দৌড়ে যাই। আম্মাও হাসি মুখে ইলিশ মাছ কেটে নিজের হাতে রান্না করে। সারা বাড়ি ইলিশের গন্ধে মৌ মৌ করছিল। দুপুরে আমাকে আর দাদিকে খেতে দেয়। আম্মার কাছে দাদি ইলিশের মাথা খেতে চায়, কিন্তু আম্মা ওটা আগেই খেয়ে ফেলেছিল। স্বভাবগতভাবেই দাদি আবার গালমন্দ করা শুরু করে আম্মারে। আম্মা তার পাতে মাছের বড় এক পিস ইলিশ দেওয়ার জন্য পাতিল নিয়ে আসতেই তিনি সো মেরে পাতিল নিয়ে উঠানে ছুঁড়ে মারে। ওই সময় আব্বা দোকান বন্ধ করে দুপুরে ভাত খেতে বাড়ি আসেন। বাড়িতে পা দিতেই দেখেন উঠানে ইলিশ মাছের তরকারি পড়ে আছে। আব্বারে দেখে দাদির নাকে কান্না শুরু করতে করতে আব্বার দিকে ছুটে আসে। আব্বা তখন হতভম্ব হয়ে আম্মার দিকে তাকিয়ে আছে। দাদি সেদিকে ভ্রুক্ষেপ না করে আব্বাকে বানিয়ে বানিয়ে বলেন, দেখ আশরাফ, তোর বউয়ের কাছে ইলিশ মাছের মাথা খাইতে চাইছি দেইখা চেইতা সব তরকারি উঠানে ফেলাই দিছে। ওর জন্য আনা খাবার আমি চাইছি কেন? আমি নাকি তোর বউয়ের খানার দিকে নজর দিই। আমি শুধু কইলাম বুড়া মানুষের মন কি ঠিক আছে, এখন কি খাইতে মন চায়? তোর বউ আমারে কয় ওই ইলিশের কাঁটা যেন আমার গলায় বাজ্যা আমি মরি। এসব শুইনা আমি ক্রন্দন শুরু করিতেছি। এই পাতিল সহ আমার সামনে ফেলাইয়া দিল, কইছে সব মাছ যেন আমি খাই। আব্বা উত্তরের আশায় পুনরায় আম্মার দিকে তাকায়। আম্মা শুধু নিচু গলায় বলে, পোয়াতি অবস্থায় একটা মাছের মাথা খেয়েছি বইলা এত মিথ্যা কথা বলতে আপনার মুখে বাঁধতেছে না আম্মা? আপনিও তো একজন মা, জানেনই তো এই সময় মনের অবস্থা। আম্মার কথা শুনে দাদি দ্বিগুণ চেতে যায়, বিচ্ছিরি ভাষায় গালিগালাজ শুরু করে। গালিগালের এক পর্যায়ে তিনি আম্মারে অভিশাপ দিয়ে বলেন, তুই যদি মিথ্যা বলস তোর যেন মরা বাচ্চা হয়।
এটা শুনে আম্মা নিজেরে ধরে রাখতে পারলেন না, উঁচু গলায় দাদিকে কটু কথা বলে বসলেন। আমার আব্বা সাথে সাথেই আম্মার গালে একটা চড় মেরে দেন। আম্মা অসুস্থ শরীরে টাল সামলাতে না পেরে পড়ে যায়। এরপর ঘটে যায় ভয়ঙ্কর রক্তারক্তি কাণ্ড। আম্মা মাটিতে পড়ে পেটে হাত দিয়ে এক নাগাড়ে চিৎকার শুরু করেন। আব্বা আর দাদি ভড়কে যান। কোনো মতো ধরাধরি করে আম্মাকে তখনই হাসপাতালে নেওয়া হয়। আম্মা বেঁচে গেলেও কিন্তু আম্মার পেটের বাচ্চাটা মারা যায়। আম্মা ওই রাতেই আমাকে নিয়ে নানার বাড়িতে চলে যায়। পরদিন সকালে আব্বা আম্মাকে আনতে গেলেও আম্মা সোজা সাপটা বলে দেয় উনি আর ওই বাড়িতে যাবেন না। আব্বা নিজের কাজের জন্য অনেক ক্ষমা চান। উনি আম্মাকে বোঝাতে চেষ্টা করেন দাদির অভিশাপে উনি রেগে গিয়েছিলেন, তবে যতই হোক ওনার মা, তাই দাদিকে না পেরে আমাকে চর বসিয়েছেন। আম্মা হিসহিসিয়ে শুনিয়ে বলেন, আমারে যেমন 10 বছর ধরে সব কিছু চুপচাপ সহ্য করে মানিয়ে নিতে বলেছিলেন, ওই রকম আপনার আম্মারেও যদি বোঝাতেন যে আমারে মানতে না পারলেও মানিয়ে চলতে, তাহলে আজ আমার বাচ্চাটা মইরা যাইত না। আমার সাথে যা করছেন তার জন্য আপনাকে আমি মাপ করলেও আমার বাচ্চা মারার দায় থেকে আপনারে মাপ করব না। নিজের বউয়ের উপর হওয়া অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যে পারে না তার ঘর আমি করব না। এরপর আব্বা বহুবার আমাকে আর আম্মাকে আনতে গেলেও আম্মা আর যায়নি। আমাকে আম্মা যেতে কখনো নিষেধ করেনি, কিন্তু ওই দিন নিজের মায়ের উপর হওয়া অন্যায় দেখে আমার ছোট্ট মনে বাবা আর দাদির জন্য ঘৃণার সৃষ্টি হয়। একসময় আব্বাও আসা বন্ধ করে দিলেন। বহু বছর কেটে গেলেও আম্মা আবার আব্বা আম্মার মধ্যে ডিভোর্স হয়নি, কিন্তু তারা একদিনের জন্য একসাথে থাকেননি। প্রতি মাসে আব্বা লোক মারফত আমার আর আম্মার খরচের বাবদ টাকা দিয়ে পাঠিয়ে দিত। কিন্তু আজ হঠাৎ আব্বা আবার আমাদের দুয়ারে আসেন। এখন আমি ম্যাট্রিক দিব। আব্বা অনেকটাই আম্মার হাত ধরে হাউমাউ করে কান্না করতে শুরু করেন। দাদি নাকি মৃত্যু শয্যায় সারাদিন শুধু আম্মার নাম ধরে ডাকে আর কান্না করে। তার শেষ একটাই ইচ্ছা, আম্মার কাছে মাপ চাওয়া। মৃত্যুর কথা শুনে আম্মা আর স্থির থাকতে পারলেন না। তৎক্ষণাৎ আমাকে বগলদাবা করে দাদির বাড়ির দিকে রওনা দিলেন। আম্মারে দেখে দাদি চোখের পানি ছেড়ে নিজের করা পাপের জন্য ক্ষমা চাইতে শুরু করলেন। আম্মা তারে বাচ্চাদের মতো জড়িয়ে ধরে বোঝাতে লাগলো। হঠাৎ দাদি আব্বাকে ডেকে বললেন, আশরাফ বাজান, একটা ইলিশ মাছ আনবি? অনেকদিন শেফালির হাতের ইলিশ রান্না খাই না, খুব ইচ্ছা করতাছে। ও মাছ রান্না কইরা আমার সামনে বইসা মাথা খাইব, আমি মন ভইরা দেখব, এতে যদি আমার পাপের ক্ষমা হয়। দাদি আম্মার দিকে ফিরে বললেন, কিরে মা, এই বুড়িটারে চারটা ভাত রান্না কইরা খাওয়াইবি না?
আম্মা কান্না করতে করতে সম্মতি দিলেন। এই ভালোবাসাটুকুই তো এত বছর মা চেয়েছিলেন। আমি এক কোণে বসে অবাক চোখে দেখি আমার পরিবারের পুনর্মিলন। সমাপ্ত।